আমি শরীফুল হক, নিকলী উপজেলা বিএনপির কার্যনির্বাহী সম্মানিত সদস্য এবং নিকলী উপজেলা স্বেচ্ছাসেবক দলের 2 নং যুগ্ম আহ্বায়ক। আমি আসছি নিকলী বাজিতপুরের সাবেক মাননীয় সংসদ সদস্য মরহুম আমিরুদ্দিন সাহেবের সুযোগ্য সন্তান, কিশোরগঞ্জ জেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক এবং নিকলী উপজেলা বিএনপির বিপ্লবী বারবার নির্বাচিত সভাপতি অ্যাডভোকেট বদরুল মোমেন মিঠু ভাইয়ের নেতৃত্বে আমরা আসছি এবং আগামী নিকলী বাজিতপুরের ধানের শীষ মার্কায় মনোনয়ন হিসেবে এবং ভোটের মাধ্যমে, জনগণের ভোটের মাধ্যমে তাকে এমপি হিসেবে দেখতে চাই। এবং নিকলী বাজিতপুর একটা অবহেলিত এলাকা এবং আমরা বিগত দিনে দেখতে পাচ্ছি না আমাদের এই নিকলী বাজিতপুরকে নিয়ে সংসদে কথা বলতে। আমরা চাই আগামী তারেক রহমান যেন আমার প্রিয় নেতা অ্যাডভোকেট বদরুল মোমেন মিঠুর দিকে তাকিয়ে আগামী মনোনয়ন দেয় এবং কিশোরগঞ্জ ৫ আসনে আমরা নিকলী বাজিতপুরের জনগণ একটি শিক্ষিত এবং সুস্মার্ট জননেতা দেখতে চাই। সেই হিসাবে নিকলী বাজিতপুর আগামী জাতীয় সংসদ এবং জনগণের নির্বাচিত এমপি হিসাবে অ্যাডভোকেট বদরুল মোমেন মিঠুকে চাই। এবং তার বাবা নিকলী বাজিতপুরের মাননীয় তিন তিনবারের সংসদ সদস্য ছিলেন এবং কেন্দ্রীয় বিএনপি ধর্ম বিষয়ক সম্পাদক ছিলেন এবং কিশোরগঞ্জ জেলা বিএনপির সাবেক আহ্বায়ক ছিলেন।